বন্ধুরা, আপনার ছাদ বাগান কিংবা শখের বাগানে প্রিয় গাছটি মরে গেলে কেমন কষ্ট লাগে বলুন তো? এখন কোনো গাছ মরে যে গেলে সেটাকে বাঁচিয়ে তোলা অনেক কঠিন, কিন্তু সেই গাছ যদি একেবারে পুরোপুরি শুকিয়ে না যায় তো সেক্ষেত্রে সেটা বাঁচানোর চেষ্টা করা যেতে পারে। তো আমরা ভিডিওতে যেটা দেখাচ্ছি এটা হলো একটা লিচু গাছ, বেদানা লিচু। এই গাছটা মরে গেছে, থেকে বাঁচানোর চেষ্টা করব। তো এটাকে বাঁচানোর জন্য হাইড্রোজেন পার অক্সাইড, এটা কিন্তু খুবই কার্যকর একটা রাসায়নিক। এটাতে আসলে এক্সট্রা অক্সিজেন থাকে, যেটা আমরা বৃষ্টির পানিতে পেয়ে থাকি, সেটার একটা কেমিক্যাল, প্যাকেটজাত কেমিক্যাল আর কি। তো এটা হাইড্রোজেন পারঅক্সাইড দিয়ে আমরা গাছটিকে পরিশোধন করে আবার নতুন করে লাগাবো। তো পরিশোধন করার জন্য আমাদের যেটা করতে হবে, মরা যে শিকড়গুলো আছে সেটাকে আমরা কেটে ফেলবো এবং মরা যে ডাল যেগুলো শুকিয়ে গেছে সেগুলোকেও কেটে ফেলবো। তো আমরা মরা শেকড় কাটার জন্য মাটিগুলো তো একটু নরম করে নিতে হবে আমাদের শেকড়ে, সেজন্য পানিতে একটু ভিজিয়ে রেখেছি।
হুম।
তো ভিজিয়ে রেখে এটাকে আমরা নরম করে মরা শিকড়গুলো কেটে ফেলবো। দেন আমরা এটাকে হাইড্রোজেন পারঅক্সাইডে চুবিয়ে আবার নতুন করে লাগাবো। বন্ধুরা, আপনারা দেখছেন আমি এটাকে চেষ্টা করছি পানিতে ডুবিয়ে ভিজিয়ে মাটিগুলোকে আলাদা করার। হ্যাঁ, মাটি আলাদা হয়ে গেছে। এবার এটা যে মরা শিকড়গুলো দেখুন, আমি কেটে ফেলছি আর কি। মরা শিকড় রাখা যাবে না, কারণ ওই শেকড় থেকে সে মাটি থেকে আর কোনো কিছু নিতে পারবে না, সেজন্য মরা শেকড়গুলো আমি কেটে ফেলছি। আর বন্ধুরা মনে রাখবেন, এই হাইড্রোজেন পারঅক্সাইড কিন্তু বাগানিদের জন্য সত্যি একটা বিস্ময়কর উপাদান, যেটা দিয়ে আমরা আমাদের বাগানের মৃত গাছকে তরতাজা করে তুলতে পারি। আবার গাছে এটা কিন্তু ব্যবহার হয়, স্প্রে, গরমের সময় গাছকে ভালো রাখার জন্য এটা ব্যবহার হয়। তো আমি হাইড্রোজেন পারঅক্সাইড পানিতে গুলে নিব। পানিতে গুলে নিয়ে এটা গাছটাকে পরিশোধন করার জন্য ব্যবহার করব। আমি বালতিতে পানি নিয়েছি বন্ধুরা দেখেন। তো ঠিক আপনারাও চেষ্টা করবেন এভাবেই করতে, আর পরিমাপটা ঠিক রাখবেন। এখানে আমি 10 মিলি পর্যন্ত একটা কাপে 10 মিলি পর্যন্ত আমি হাইড্রোজেন পারঅক্সাইড নিয়ে টোটাল 20 মিলি নিয়েছি এবং এটা গুলিয়ে নিব, গাছ দিয়ে গুলিয়ে নিচ্ছি। আপনারা এভাবে করে গাছটাকে নতুন করে প্রাণ ফিরে পেতে সাহায্য করতে পারেন।
আর এর উপকারিতা আসলে বলতে গেলে এটা আমরা যদি গাছ স্প্রে করি, গাছের খরা থেকে গাছ রক্ষা পাবে। আর <coughs> সরি, আর এটা আপনার যদি বাগানে আগাছা থাকে, তাই তো আগাছাগুলোকে কিন্তু দম। ও আসলে আসল <laughs> একটার উপকারটাই বলিনি, সেটা হলো কিন্তু রোগ জীবাণু, গাছের যে ক্ষতিকর ব্যাকটেরিয়া, ছত্রাক, এটাকে কিন্তু অ্যাটাক করে ধ্বংস করে ফেলে। এটা একটা এর বড় গুণ, আপনার গাছকে কিন্তু ক্ষতিকর <clears throat> bacteria, ছত্রাক এগুলো থেকে রক্ষা করবে। আর পাশাপাশি আপনি গাছটা এতে হাইড্রোজেন পারঅক্সাইডে পরিশোধন করে নতুন করে লাগিয়ে দিবেন। আর এই যে হাইড্রোজেন পারঅক্সাইডের ওই পানিটাও ঢেলে দিবেন, মাটির ক্ষতিকর জীবাণুগুলো মরে যাবে। এখন <clears throat> শেষ করছি বন্ধুরা, সবাই ভালো থাকবেন।